আমরা জাতীয় জরুরি অবস্থা নিয়ে আগের ভিডিওটাতে মূলত অনেকগুলো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় দেখেছি, কিন্তু এই ভিডিওটা আমরা দ্বিতীয় ভিডিওতে আরেকটু যে বাকি আছে, যে বিষয়টা এসএলএসটির জন্য গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেগুলো আরেকটু নিয়ে আলোচনা করব। জাতীয় জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা এবং রাজ্যের অচলাবস্থাজনিত, শাসনতান্ত্রিক অচলাবস্থাজনিত যে জরুরি অবস্থা, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করি। জরুরি অবস্থার উপর ভিত্তি করেই কিন্তু আমরা এবারে এসএলএসটিতে কি আসতে পারে সেগুলো নিয়ে এখানে মূলত আলোচনা করব। দ্বিতীয়, আমি Ashis kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এখনও পর্যন্ত যদি না সাবস্ক্রাইব করে থাকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও। এসএলএসটির জন্য কিন্তু প্রতিদিন একটা করে তোমাদের ভিডিও দিয়ে চলেছি। আমাদের একাডেমি থেকে তোমাদের পেইড ব্যাচও চালু আছে, তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও সেখানে অ্যাডমিশন নিতে পারো। বাংলা এবং ইংরাজি দুই মাধ্যমে স্টুডেন্ট তোমরা পড়তে পারবে। মক টেস্ট তোমরা দিতে পারবে শুধুমাত্র নাইন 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 এই টাকাতে, নশো নিরানব্বই টাকাতে বাংলা মিডিয়াম এবং ইংরাজি মিডিয়াম তাদের জন্য মক টেস্টের আয়োজন করা হচ্ছে। তোমরা শুধু মক টেস্ট দিতে চাইলে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে eight six two zero zero six triple three nine. চলো আজকে জরুরি অবস্থা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আমরা মূলত এই জাতীয় জরুরি অবস্থা সংক্রান্ত ধারণা কিন্তু আমরা কিন্তু কোথা থেকে নিয়েছি? জার্মানি থেকে, তাই তো? এই যে জাতীয় জরুরি অবস্থা জার্মানি থেকে যে নিয়েছি কথাটা আমি কেন মনে রেখেছি কিভাবে? জার্মানি, জার্মানি থেকে জরুরি অবস্থা, জ থেকে জ, জার্মানি থেকে জরুরি অবস্থা, কোনোদিন তোমরা ভুলবে না আশা করছি। চলো প্রথমে কি বলছি, উনিশশো পঁয়ত্রিশ সালে প্রবর্তিত ভারত শাসন আইন অনুসারে এবং একশো দু নম্বর ধারা অনুযায়ী গভর্নর জেনারেলের হাতে এই জরুরি অবস্থা জারি করার ক্ষমতা ন্যস্ত ছিল সর্বপ্রথম ব্রিটিশ শাসনকালে। উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন তৈরি হয়েছিল সেখানে একশো দু নম্বর ধারা অনুযায়ী গভর্নর জেনারেলের হাতে জরুরি অবস্থার ক্ষমতা ন্যস্ত ছিল। এটা যদি কারো জানা না থাকে তাহলে জেনে নাও। দ্বিতীয়ত কি বলছে, সারকারিয়া কমিশন বলছে, প্রতিবেদনে বলছে যে ভারতে অন্তত পঁচাত্তর বারের বেশি রাজ্যগুলোতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এই তথ্যগুলো, এই রিপোর্টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরেরটা কি বলছে, বলছে উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে বলা হয়েছে জরুরি অবস্থা সংবিধান সম্মতভাবে ঘোষিত হয়েছে কিনা তা আদালত বিচার করে দেখতে পারে, আদালতের এখতিয়ার আছে। আমরা তোমাদেরকে আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম। আগের ভিডিওতে কি বলেছিলাম, উনিশশো বিয়াল্লিশ সালে কি বলা হয়েছিল, আদালতের কোনো এখতিয়ার নেই, রাষ্ট্রপতি সর্বে সর্বা, রাষ্ট্রপতি যা বলবে সেটাই হবে। কিন্তু সেটা বদলে গেল। উনিশশো আটাত্তরে এসে কি বলা হলো? না, রাষ্ট্রপতি নয়, এখানে সর্বেসর্বা হচ্ছে মন্ত্রিসভা। মন্ত্রিসভার অনুমোদন থাকতে হবে, অনুমোদন নিতে হবে, তারপরে রাষ্ট্রপতি তার ক্ষমতা দেখাতে পারে। জাতীয় জরুরি অবস্থা প্রত্যাহারের প্রস্তাব শুধুমাত্র লোকসভায় উত্থাপিত হয়। মনে রাখবে, কোনো রাজ্যসভায় নয়, যৌথ অধিবেশনে নয়, শুধুমাত্র লোকসভায় উত্থাপিত হয় কি জাতীয় জরুরি অবস্থার প্রত্যাহারের প্রস্তাব। এটা কোথায় হয়? শুধুমাত্র লোকসভাতেই উপস্থাপন করা যায়। পঞ্চমত কি বলছে? জরুরি অবস্থা চলাকালীন রাষ্ট্রপতি বিশেষ ঘোষণা বলে সামগ্রিকভাবে সকল মৌলিক অধিকার প্রয়োগের জন্য আদালতের কাছে আবেদন করার অধিকার বাতিল করে দিতে পারেন। গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, দেখো, ভারতে এখনো পর্যন্ত একবারও অর্থনৈতিক অবস্থা জারি হয়নি, যেটা মূলত তিনশো ষাট নম্বর ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রপতি যদি ইচ্ছে মনে করে অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই জাতীয় জরুরি অবস্থা কিন্তু জারি করা হয়নি। কোনো একটি কারণে দেশে জরুরি অবস্থা বলবৎ থাকলেও রাষ্ট্রপতি অন্য একটি কারণে পুনরায় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। কবে হয়েছিল সেটাও মনে রাখো, উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সালে ঘোষিত জরুরি অবস্থা একই সঙ্গে বলবৎ ছিল। দুটি জরুরি অবস্থা প্রত্যাহারের জন্য পৃথকভাবে দুটি আদেশ জারি করতে হয়েছিল। অর্থাৎ এখানে বারবার করে বলছে, একটি কারণে দেশে জরুরি অবস্থা বলবৎ থাকলেও রাষ্ট্রপতি অন্য একটি কারণে কিন্তু আবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। খুব গুরুত্বপূর্ণ আরেকটি কথা বলছে, দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অভ্যন্তরীণ ক্ষেত্রে সশস্ত্র বিদ্রোহের কারণে যদি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় তাহলে কিন্তু নাগরিকরা উনিশ নম্বর ধারায় বর্ণিত স্বাধীনতার অধিকার থেকে বঞ্চিত হবেন না। যদি ভারতের ভিতরে অভ্যন্তরীণ কারণে কোনো সশস্ত্র বিদ্রোহের কারণে যদি জাতীয় জরুরি অবস্থা জারি করা হয় তাহলে উনিশ নম্বর ধারায় যে স্বাধীনতার অধিকারগুলো আছে ছটা, মূলত সেগুলো কিন্তু মূলত আমরা অধিকারকে হরণ করে নিতে পারবো না। বলছে জরুরি অবস্থা জারি থাকাকালীন নাগরিকরা কুড়ি নম্বর ধারা এবং একুশ নম্বর ধারায় বর্ণিত অধিকারগুলি ভোগ করতে পারেন। এতদিন কিন্তু আগে ছিল না এগুলো, কিন্তু তারপরে বলা হয়েছে যে জরুরি অবস্থা জারি থাকাকালীন নাগরিকরা কুড়ি এবং একুশ নম্বর ধারায় বর্ণিত সমস্ত অধিকার, জীবন স্বাধীনতার অধিকারকে কেউ হস্তক্ষেপ করতে পারে না, সে জাতীয় জরুরি হোক যাই হোক না কেন, জীবনের অধিকার তার থাকবেই থাকবে।
এগুলো কিন্তু ভোগ করতে পারেন। জরুরি অবস্থায় রাষ্ট্রপতি পৃথক আদেশ জারি করার মাধ্যমে মৌলিক অধিকারগুলি রক্ষার উদ্দেশ্যে আদালতের সাহায্য নেওয়ার সুযোগ সুবিধা সাময়িকভাবে স্থগিত করতে পারে। এবারে আসি আরও একটু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের কাছে নিয়ে আসি, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানিয়ে দিয়ে যাই। জরুরি অবস্থা সংক্রান্ত সংবিধান সংশোধন। এই অবস্থা সংক্রান্ত কি কি সংবিধান সংশোধন হয়েছিল? আটত্রিশতম সংবিধান সংশোধন উনিশশো পঁচাত্তরে আমি আগেও আলোচনা করেছি। এখানে বলছে অঙ্গরাজ্য শাসনতান্ত্রিক অচলাবস্থা জারি করার ক্ষেত্রে রাষ্ট্রপতির সিদ্ধান্তই চূড়ান্ত। দ্বিতীয়ত কি বলছে? দ্বিতীয়ত বলছে যে যুদ্ধ, বহিরাক্রমণ এবং অভ্যন্তরীণ সশস্ত্র গোলযোগের জন্য পৃথকভাবে একাধিকবার জরুরি অবস্থার ঘোষণা জারি করা হয়। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে কি বলছে? উনিশশো ছিয়াত্তর, এটাতে বলছে রাষ্ট্রপতিকে ভারতের যে কোনো অংশে আংশিক জরুরি অবস্থা জারি করার ক্ষমতা প্রদান করা হয়েছে। চুয়াল্লিশতম সংবিধান সংশোধন উনিশশো আটাত্তরে কি করা হয়েছে? অঙ্গরাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষেত্রে রাষ্ট্রপতির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত নয়, এ বিষয়ে আদালতের এখতিয়ার আছে। আদালতে বিচার্য বিষয়, আদালতের এখতিয়ার আছে, আদালত সেখানে হস্তক্ষেপ করতে পারে, রাষ্ট্রপতি চূড়ান্ত ক্ষমতার অধিকারী নয়। দ্বিতীয়ত বলছে রাজ্য জরুরি অবস্থা সংসদ কর্তৃক একবার অনুমোদিত হলে এক বছর এবং যে কোনো অবস্থাতেই সর্বাধিক তিন বছর পর্যন্ত চালু রাখা যায়, তার বেশি কিন্তু একেবারেই নয়। জরুরি অবস্থা চলাকালীন কোনো অবস্থাতে মৌলিক অধিকারের কুড়ি এবং একুশ নম্বর ধারা যেগুলো রয়েছে, অর্থাৎ জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, সেগুলোকে খর্ব করা যায় না। আমি একটু আগেই তোমাদেরকে বলছিলাম সেটা কত নম্বর সংশোধনীতে বলা হয়েছে? উনিশশো আটাত্তরে। কিন্তু এই রকম টাইমগুলোতে ছিল না, ছিল উনিশশো আটাত্তরে এসে কিন্তু বলা হলো যে না, তুমি জীবনের অধিকারকে সংকুচিত করতে পারো না, তুমি স্বাধীনতার অধিকারকে, ব্যক্তিগত স্বাধীনতার অধিকারকে সংকুচিত করতে পারবে না। পরের যে বলছে আটষট্টিতম সংবিধান সংশোধন উনিশশো একানব্বই সালে হয়েছে। এখানে কি বলছে? রাষ্ট্রপতি শাসনের মেয়াদ পাঁচ বছর করা হয়। রাষ্ট্রপতি শাসনের মেয়াদ ক বছর করা হয়? পাঁচ বছর করা হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত কার্যকর করা হবে, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভার কিন্তু অনুমোদন এক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন। কেন্দ্রীয় মন্ত্রিসভা বলবে না আর তুমি রাষ্ট্রপতি শাসন জারি করবে, এরকম হতে পারে না। কি তাই তো? একদম তাই। এবারে একেবারে শেষের পার্টে আসি। শেষের পার্টে আস্তে আস্তে একটা কথা বলি, এখনো পর্যন্ত যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এতে তোমাদের আশা করি উপকারে আসবে। এবারে আলোচনা করব একেবারে শেষ প্রান্তে জরুরি অবস্থা সংক্রান্ত ধারা এবং সংক্ষিপ্ত যে বিষয়বস্তু কি, সেখানে কি আছে সেগুলো নিয়ে। আমরা মূলত তিনটে ধারা সম্পর্কে জানি, তাই তো? কি কি ধারা? বাহান্ন, ছাপ্পান্ন আর ষাট। অন্যান্য ধারাগুলো খুব একটা জানি না, কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাকে তো এই ধারাগুলো জানতে হবে, একবার চোখ বুলিয়ে রাখতে হবে। দেখো কি বলছে, তিনশো বাহান্ন নম্বর ধারাতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা, তিনশো তিপ্পান্ন নম্বর ধারাতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণার ফলাফল, অর্থাৎ কি হতে পারে, জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করলে কি কি নির্দেশ দিতে পারে রাষ্ট্রপতি। বলতে পারে এই রাজ্য তুমি কিন্তু এইগুলো করতে পারবে না, তুমি কিন্তু ওটা করতে পারবে না, এই তুমি বাড়ি বাইরে বেরোতে পারবে না। এটা হচ্ছে তার ফলাফল, কি হতে পারে। তিনশো চুয়ান্ন নম্বর ধারা কি বলছে, জাতীয় জরুরি অবস্থা চলাকালীন রাষ্ট্রপতি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন সংক্রান্ত ব্যবস্থা পরিবর্তনের ঘোষণা করলে ভারতীয় সংসদের এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ। এটা আর্থিক বা রাজস্ব বন্টন সংক্রান্ত, এটুকুই মনে রাখলে হবে। তিনশো পঞ্চান্ন নম্বর ধারাতে কি বলছে, কেন্দ্রীয় সরকারের কর্তব্য হলো রাজ্য সরকারগুলিকে বহিরাক্রমণ এবং অভ্যন্তরীণ গোলযোগ থেকে রক্ষা করা। কত নম্বর ধারায়? তিনশো পঞ্চান্ন নম্বর ধারায় বলছে রক্ষা করতে হবে। আর তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় অঙ্গরাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থা সৃষ্টি হলে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে। রাষ্ট্রপতি শাসন জারি করতে যদি অচল অবস্থার সৃষ্টি হয়। সাতান্ন নম্বরতে কি বলছে, অঙ্গরাজ্যের রাষ্ট্রপতি শাসন বলবৎ থাকাকালীন অঙ্গরাজ্যের জন্য আইন প্রণয়ন, অঙ্গরাজ্যগুলির জন্য সেখানে আইন প্রণয়ন করা। তিনশো আঠারো নম্বর ধারা কি বলছে, জরুরি অবস্থা থাকাকালীন সংসদের ভারতীয় সংবিধানে উনিশ নম্বর ধারায় বর্ণিত ছয়টি স্বাধীনতার অধিকার স্থগিতকরণ, স্থগিত করে দেওয়া। এবং উনিশশো উনষাট নম্বর ধারা কি বলছে, জরুরি অবস্থা চলাকালীন রাষ্ট্রপতির মৌলিক অধিকার স্থগিত রাখার অধিকার প্রয়োগ। কোন ক্ষমতা বলে, কোন আইন বলে, কোন ধারা বলে? তিনশো উনষাট নম্বর। আর তিনশো ষাট নম্বর সকলেই জানো, আমি বারবার করে বলেছি, রাষ্ট্রপতির আর্থিক জরুরি অবস্থা সংক্রান্ত ঘোষণা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।